এবং এটা নিচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা, যেটা হচ্ছে কি বলা যায় যে একেবারে ডাকাতি পর্যায়ে লাভ। এত লাভ করা তো যাবে না, যৌক্তিক লাভ করতে লাভ করে আপনার কর্মচারী খরচ আছে, আপনার দোকানে ভাড়া আছে, ইলেকট্রিসিটি খরচ আছে, কিন্তু আপনি এত লাভ করতে পারবেন না।
জি
আপনি কত টাকা লাভ করতেছেন দেখেন, অলমোস্ট একশো ত্রিশ টাকা লাভ করতেছেন। আপনি একটা পারফিউমে একশো ত্রিশ টাকা লাভ করে ফেলতেছেন, এটা বেশি লাভ, ঠিক আছে? এত লাভ করা যাবে না। আপনার নিয়ম আছে, আপনি সর্বোচ্চ আপনি হচ্ছে সর্বোচ্চ যদি আপনি লাভ করেন তাহলে আপনি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত লাভ করতে পারবেন, কিন্তু আপনি লাভ করতেছেন মোর দেন থার্টি পার্সেন্ট।
ওইটা স্যার, এটা স্যার কোম্পানিও দিয়ে দিচ্ছে।
স্যার, আমরা স্যার এটা কোম্পানি কোম্পানি বইয়ে দিই।
কোম্পানি কেন দিবে? আপনি কোম্পানির সাথে বুঝবেন, ওটা আমার দেখার বিষয় না। আপনি তো এই দামে বিক্রি করবেন।
আপনি করে যাবেন,
আমি এসে বলবো ভাই এটা একটা দেন তো, এটা আমি লাগবে চারশো, আমি চারশো পঁচিশ টাকা আপনার দিয়ে দেবো।
হুম।
সবাইকে আপনার সাথে বার্গেনিং করবে? করবে না, আমি করবো না। আমার কথা বুঝছেন তো? আপনি এত দাম রাখতে পারবেন না। সবকিছুতে আপনার কিছুতে বেশি দাম দিচ্ছেন, আবার কিছুতে হচ্ছে। আচ্ছা, এটার কুট কি আমাকে বোঝান?
স্যার এটা হচ্ছে এনালিক্স, এটা হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা স্যার।
তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করেন কত?
এটা চারশো তিরিশ টাকা।
মূল্য লেখা নাই কেন?
এটা মূল্য দেখানো
এই যে এটা অপরাধ, আপনি মামলা দেন। দেখছেন,
আমাদের অভিযান করতে
দেখেন নাম্বার, দেখেন নাম্বার লেখা। আর কি কি আছে আপনার এখানে? মেয়াদ উত্তীর্ণ কিছু কয়েক না, নকল ভেজাল মেয়াদ।
স্যার দেখেন সমস্যা।
প্রথমে একটা অপরাধ পেলাম যে ওনারা হচ্ছে কোনো ধরনের মূল্য তালিকা মূল্য লেখা ব্যবহার করতেছে না। দুই নম্বর হচ্ছে ওনারা অতিরিক্ত মূল্য নিচ্ছে। এখন আমরা খুঁজবো যে কোনো মেয়াদ উত্তীর্ণ পণ্য আছে কিনা, কোনো নকল ভেজাল দুই নম্বর পণ্য আছে কিনা, ঠিক আছে? নকল ভেজাল দুই নম্বর পণ্য পাই তাহলে আমি আপনাকে বলবো। ইউনিলিভারে কি আছে আমাকে দেখান আপনার
স্যার ভেজলিন আছে এই যে স্যার।
উপরে। সব কোম্পানি থেকে রাখেন, কাগজ দেখাইতে পারবেন?
হ্যাঁ, ইউনিলিভার মালের তৈরি আছে স্যার।
কাগজ দেখাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোম্পানি কাছে রাখছেন এগুলা? হুম, এই দেখেন উনি হচ্ছে কি ঢাকায় আমার এটা বিক্রি করতেছে, এটা ডেট এক্সপায়ার্ড এগারো আট দুই হাজার পঁচিশ তারিখে এটা এক্সপায়ার চলে গেছে, এক মাস আগে গেছে ডেট, উনি এখন এটা বিক্রি করতেছে।
স্যার এগারো আট।
ভালো করে দেবো।
আট নম্বর মাস।
এটা এক মাস আগে এটা মেয়াদ চলে গেছে, তারপর উনি এটা বিক্রি করতেছে। আপনার এটা বিক্রির জন্য রাখছেন, ঠিক আছে?
না, এটা স্যার ভুলে ভুলে রয়েছে স্যার। কারণ স্যার এক্সপায়ার ডেটগুলো স্যার এই যে আমরা স্যার আমি বলি স্যার, ওই
আপনি ভুলে রাখছেন কিনা,
ভুলে হইতে পারে, নতুন মাল আসছে স্যার, কয়দিন আগে ঢাকা থেকে আইছে।
যে আমরা
আপনি ভুল করে রাখছেন না ইচ্ছাকৃত রাখছেন, আপনার মনের ভিতরে খবর আমি জানি না।
জি স্যার,
আমি এসে যা পেলাম সেটাই আমি দেখি, ঠিক আছে
এক্সপায়ার গুলো আমরা আলাদা করে রাখি স্যার, এটা
ভাই? আমি আপনার সব পণ্যে হাত দিই নাই, আমি মেয়াদ উত্তীর্ণ দেখার জন্য একটা পণ্যে হাত দিছি,
আচ্ছা ঠিক আছে।
জি স্যার, জি স্যার, জি স্যার।
একটা পণ্যে মেয়াদ উত্তীর্ণ, ঠিক আছে? আমি আপনি জানতাম না আপনি এখানে মেয়াদ উত্তীর্ণ রাখছেন না ভালো রাখছেন।
বা এটা সরের নিচে রাখি দিই।
না, এটা মামলা হবে তো, আপনি রাখবেন কি? আর কি আছে আমি দেখি,
এখানে
নকল ভেজাল কি আছে, দুই নম্বর কি আছে, বাই করেন, বাই করে দেন, তো আরো খুঁজে খুঁজে পেলে কিন্তু ধরবো, ঠিক আছে?
না স্যার, না স্যার, কসমেটিক স্যার এইদিকে স্যার,
সব পণ্য কোম্পানির কাছ থেকে রাখবেন, কোম্পানি ছাড়া অন্য কোথাও থেকে রাখলে আমরা কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা কোথা থেকে রাখছেন?
এগুলো স্যার রাখাই আছে
এটা তো নকল, এটা তো নকল প্রোডাক্ট রাখছেন। এই যে আপনি হাত দিয়ে বুঝে বলতেছেন এটা নকল, কেন রাখছেন? এটা কত? এক্স এল এইচ মানে কত বলেন?
স্যার, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কিনা, বিক্রি তো করেন অনেক দামে,
না স্যার, এটা স্যার নব্বই টাকা স্যার।
পঞ্চাশ টাকা নব্বই টাকা বিক্রি করে, মানে মোর দেন প্রায় একশো পার্সেন্ট লাভ করে। পঞ্চাশ টাকায় কিনে নব্বই টাকা বিক্রি করে, চল্লিশ টাকা লাভ করতেছে একটাতে, একটা প্রোডাক্টে চল্লিশ টাকা লাভ করতেছেন আপনি, তাও নকল পণ্য। কি বলবেন এদেরকে আপনি? মামলা, এরা খুবই খারাপ, খুবই খারাপ।
নকল নকল পণ্য করবো।
হ্যাঁ লেখেন, প্রথমে লেখেন যে মূল্য লেখা নাই, তৃতীয় হচ্ছে অতিরিক্ত মূল্য আদায়, তৃতীয়ত হচ্ছে মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি, চতুর্থ হচ্ছে নকল পণ্য। এরকম কি ব্যবসা করতে দেওয়া উচিত আপনাদেরকে? এভাবে কি ব্যবসা করতে দেওয়া উচিত?
ঠিক আছে স্যার, আপনি সবগুলোই তো আমার বড় কিন্তু স্যার সব
কি ঠিক আছে বলেন? আপনি এদিকে
এগুলো স্যার প্রোডাক্ট কোম্পানি আসে না স্যার, এই কারণে এগুলো অনেকগুলো স্যার
ডেট না থাকলে কি করণীয় বলেন? আলাদা একটা বক্সে মেয়াদ উত্তীর্ণ লিখে ওই বক্সের ভিতরে রাখবেন, ওখানে লিখে রাখবেন মেয়াদ উত্তীর্ণ।
এগুলো রাখা হয় স্যার, এই যে
কোথায় আপনার বক্স দেখান?
স্যার
রাখা হয় বক্স, বক্স দেখান।
একটা মাল দেখাও স্যার,
আমি যেভাবে বলছি বক্স লেখা দেখান।
বক্স লেখা না স্যার, ওই জন্য এই যে স্যার এমনি স্যার এগুলা সবগুলা এখানে রাখা আছে স্যার,
বক্স লেখা নাই আপনার, ওনার কোনো বক্স না না, আপনি বক্স রাখবেন, বক্সে লেখা থাকবে মেয়াদ উত্তীর্ণ।
প্যাকেট।
আমরা ওই বক্সে এসে হাত দিব না।
বক্সে লেখা আছে। ওকে ওকে
ওই বক্সের বাইরে যে কোনো জায়গায় আমরা কোনো প্রোডাক্ট পেলে আপনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেবো।
ঠিক আছে, আর জি স্যার।
আমার কথা বুঝছেন? আজকে আমরা ব্যবস্থা নিচ্ছি। সব পণ্য আমাদের পক্ষে দেখা সম্ভব না, আমরা এক দুইটা হাতে নিই, লিখছেন? আমি দিচ্ছি, আমি দরকার নেই। ওই ব্যবস্থা দেন। ঠিক আছে।